বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কিশোর স্বপ্ন মা আমারে সাজিয়ে দেগো বাইরে যাওয়ার বেশে রইব না আর আঁচল ঢাকা গন্ডি আঁকা দেশে মা আমারে সাজিয়ে দে গো বাইরে যাওয়ার বেশে মা এখানে নাই যে জীবন প্রাণের আবির খেলা আপনাকে যে আপনি মোরা হানছি অবহেলা স্কুলে যাও চাকরি করো আদর্শ নাই ইহার বড় সকাল বেলা জেগে ওঠা ঘুমিয়ে সন্ধ্যা বেলা দেশ কোথা মা এ যে শুধু শ্মশান শবের মেলা জানিনে মা ভালো কিংবা মন্দ ওরা করে প্রাণহীনদের পাড়ায় পাড়ায় সেই আগুনের শিখা মাগো এসেছে মোর ঘরে আমি তাদের দলের হব কাঁদি তাদের তরে আমি যাব মৃতের দেশে আঘাত দেয়া হয়ে জয়ের আশা জাগবে তাদের হয়তো পরাজয়ে যাবো দূর রাশিয়ায় যৌবনেরই অগ্নিমন্ত্রে আসবো দীক্ষালয়ে লাগিয়ে আগুন ভাগিয়ে দেব ভাগিয়ে দেব ভয়ে মাগো ভয় করো না আমি মরি যদি স্রোতের মুখে আপনি ভেসে আনব বয়ে নদী মাগো আমি হারিয়ে গেলে জাগবে দেশে যেসব ছেলে তাদের মাঝে পুত্রে তোমার দেখবে নিরবধী কটি ছেলে পাবে মাগো আমি হারাই যদি ম্যালেরিয়ায় ভুগবো না মা মরবো না তোর কোলে ডাকতে তোকে দেব না মা চাকুরের মা বলে রাজ রানী মা করবো তোরে ত্রিভুবনের রত্ন তরে পাড়ি সাগরের জলে গিরি দরি যাব আমি চলে আমার দেশের সকল মাতা কাঁদবে আমার তরে ভাববে তাদের আপন ছেলে গেছে দেশান্তরে এই ভারতের প্রসাদ পেয়ে দেশ বিদেশের ছেলে মেয়ে ধন্য হতো আগে যেমন তেমনি আজ হবে তোমার পুত্র না যদি রয় আশার স্বপ্ন রবে